শুধু খোসবাগানে যাতায়াতের সমস্যা মানে আমাদের মাথায় যেটা প্রধানত আছে যে হসপিটালগামী বা যে বিভিন্ন যে যারা এখানে স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলো আছে সেখানে মানুষ যাতে সহজে যেতে পারে, এই সমস্যাটা দীর্ঘদিনের। সেই জন্য আমরা বেশ কিছুদিন আগে একটা পরীক্ষামূলকভাবে কিছুদিন ওয়ান ওয়ে ব্যবস্থা, মানে যারা হসপিটালমুখী যেসব গাড়ি আছে তারা কল্যাণী নার্সিংহোম থেকে নারকেল বাগান পর্যন্ত এক মুখে যেতে পারবে, এই দিকে কোনো গাড়ি টুয়ার্ডস বিসি রোডে ফিরবে না। সেটা চালু করার পরে আমরা অনেকটাই সফল হয়েছিলাম সেই পরীক্ষাটায় দেখা যায়। সেই জন্যে আপাতত আমরা মহামান্য জেলা শাসকের আদেশ অনুসারে আজকের আমরা একটা নোটিফিকেশান করিয়ে আজ থেকে পার্মানেন্টভাবে এটা চালু হচ্ছে, যেটা কল্যাণী নার্সিংহোম থেকে নারকেল বাগান পর্যন্ত যারা বর্ধমান মেডিকেল কলেজের দিকে যারা যেসব গাড়ি যাবে তারা একমুখী যাবে, কিন্তু বিসি রোডের দিকে ফিরবে না। তেমনইভাবে এখানে দুটো রাস্তা আছে, পাকমারা গলি, পাকমারা গলি 1 আর 2। এই 1 দিয়ে যারা বিসি রোডে যাবে তারা বিসি রোডে চলে যেতে পারবে, কিন্তু ওটা বিসি রোড থেকে খোসবাগানে আসবে না। আবার যদি কেউ খোসবাগান আসতে চায় তাদের পাকমারা গলি 2 দিয়ে আসতে হবে। তার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই যানজট মুক্ত করা গেছে আজকের, কারণ এখানে সবসময় বিভিন্ন মানুষ শুধু যাতায়াত করে তাই নয়, অ্যাম্বুলেন্স এবং বিভিন্ন আশেপাশের আমাদের জেলা থেকেও রোগীরা আসে হসপিটাল এবং বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলিতে পরিষেবা নিতে, তাদের সুবিধার্থে এটা করা হচ্ছে এবং এটা পার্মানেন্টলি চলবে। তাছাড়াও আমরা মানুষের কাছে আবেদন রেখেছি এবং প্রথমে আমরা সচেতন করছি যে রাস্তার উপরে কেউ পার্কিং করবেন না। আমরা দুই একদিন এই সচেতনতামূলক প্রচারটা করব, তারপরেও যদি কেউ করে আমরা আমাদের আইনগত ব্যবস্থা নেব।
রোগীদেরও তো অসুবিধা হতো খুব।
হ্যাঁ, রোগীদের তো প্রাথমিকভাবে এখানে এই রাস্তাটা দেখবেন যে সাধারণ মানুষের থেকে রোগীরাই বেশি ব্যবহার করে, তাদের নিশ্চয়ই সুবিধা হবে আশা করি। সেটা আপনারা দু একদিনের মধ্যে আরও ভালো করে।
ঢোকা বেরোনোর মুখে কি কোনো এন্ট্রি বোর্ড থাকবে বা নো এন্ট্রি বোর্ড বা কিছু?
ওখানে তো বোর্ড তো থাকছে, তার সাথে আমাদের সবসময় মানে যে সময় পিক আওয়ার সকাল 8টা থেকে 4টে পর্যন্ত আমাদের ট্রাফিক পার্সোনাল থাকবে।
এরকম কর্মসূচি তো এর আগেও বহুবার নেওয়া হয়েছে, তারপরেও বারবার আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার
না, আগে বলতে আমরা এটা পরীক্ষামূলকভাবে আমাদের ওসি বীরহাটা এটা চালু করেছিলেন, সেটাতে আমরা দেখেছি যে সফল হয়, কিন্তু একটা রাস্তা ওয়ান ওয়ে করতে গেলে তার জন্যে ডিএম নোটিফিকেশান লাগে। সেই নোটিফিকেশানটা আমরা রিসেন্ট পেয়েছি, আমরা অ্যাপ্লাই করেছিলাম থ্রু এসপি সাহেবের নির্দেশ অনুসারে। তো এসপি স্যারের নির্দেশ অনুসারে ওই যে আমরা অ্যাপ্লিকেশানটা করেছিলাম তাতে নোটিফিকেশান হয়েছে এই রাস্তাটা ওয়ান ওয়ে থাকবে, তার মানে এটা এখন পার্মানেন্টই থাকবে।